মূলত বাংলাদেশে কাজ করছে। তৃতীয় যেটা এনটিটিএন অপারেটর এসেছেন একবার অল্প কিছুদিন হয়েছে, ওনাদের একটি এনটিটিএন অপারেটরের আন্ডারগ্রাউন্ড কেবল নয় হাজার পাঁচশো কিলোমিটার, ওভারহেড কেবল পঞ্চাশ হাজার কিলোমিটার, চার হাজার কিলোমিটার হচ্ছে গিয়ে বাংলাদেশ রেলওয়ে এবং পিজিসিবি থেকে লিজ নেওয়া। অপর একটি এনটিটিএন এর ছয় হাজার পাঁচশো কিলোমিটার আন্ডারগ্রাউন্ড, অপরদিকে পঁয়তাল্লিশ হাজার কিলোমিটার ওভারহেড, চার হাজার কিলোমিটার বাংলাদেশ রেলওয়ে এবং পিজিসিবি থেকে লিজ নেওয়া। তো এই যে পঁয়তাল্লিশ হাজার আর পঞ্চাশ হাজার ওভারহেড কিলোমিটার ওভারহেড কেবল আছে, এই কেবলটি কি আমাদের আইএসপি ইন্ডাস্ট্রির তো অলরেডি এক্সিস্ট করতোই, তাহলে আমরা এই নেটওয়ার্কটা কিন্তু অ্যাক্টিভ শেয়ারিং করে সারা বাংলাদেশে খুব সুন্দরভাবে পৌঁছে যেতে পারতাম। আমাদের প্রতিবন্ধকতা ছিল কীরকম, এক্স ওয়াই জেড একটা আইএসপি উত্তরা এলাকায় যদি ব্যবসা করে, এবিসি একটা আইএসপি যদি সেখানে আসতে চায়, তার কেবলটা কিন্তু এক্সিস্ট ছিল, তার উপর অ্যাক্টিভ শেয়ারিং একটা পলিসিগত ব্যাপার ছিল যে পলিসিটা যদি অ্যালাউ করতো তাহলে সেই ক্ষেত্রে কিন্তু খুব ইজিলি উত্তরা এলাকায় ইন্টারনেটটা মাল্টিপল আইএসপি সার্ভিস নিয়ে পৌঁছে যেতে পারতো। আমি উত্তরা এলাকার এক্সাম্পল বললাম, তদ্রূপভাবে সারা বাংলাদেশেই এই ওভারহেড কেবলের মাধ্যমে ইন্টারনেটটা পৌঁছানো যাওয়া সম্ভব ছিল। ইনফো সরকারের কথা এখানে এসেছে। ইনফো সরকারের আমরা সবাই জানি কী ধরনের দুর্নীতি হয়েছে, এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ওনারা তো আরও ডিটেলস আলোচনা কিংবা ইন্সপেকশন করবে। ইনফো সরকার থ্রি প্রায় মনে হয় দশ বারো হাজার না আঠারো হাজার কোটি টাকার প্রজেক্ট ছিল, যেটা নির্দিষ্ট দুইটা এনটিটিএন অপারেটরকে দিয়েছিল। মোস্তফা ভাই ওনার প্রস্তাবনায় কিংবা প্রেজেন্টেশনে বলেছেন যে নেটকোর কথা, ইনফো সরকারকে আসলে নেটকো হিসাবে এটা ওপেন একটা নেটওয়ার্ক দেওয়া যেতে পারে আইএসপি ইন্ডাস্ট্রির জন্য। তেরোশো সাতটা ইউনিয়ন প্রায় একশো উননব্বই কোটি টাকা ইনফো সরকারের জন্য বিশেষ একটা এনটিটিএন অপারেটরকে দেওয়া হয়েছে। বারোশো তিরানব্বইটা ইউনিয়ন একশো অষ্টআশি কোটি টাকায় দেওয়া হয়েছে। তো এই জিনিসগুলি ডেফিনেটলি আইএসপি ইন্ডাস্ট্রি যদি পেত, আজকে যে ধরনের আলী সাহেব বললেন ফ্রিল্যান্সারদের যে সমস্যা হচ্ছে, এই সমস্যাগুলি আমরা দূর করতে খুব জোরালো পদক্ষেপ রাখতে পারতাম। তাইমুর ভাই বাংলালিংকের এবং রবি থেকে ফজলে খোদা ভাইকে আমি ধন্যবাদ জানাই যে উনি যে আমরা যে আশঙ্কা কিংবা উদ্বেগটা প্রকাশ করেছিলাম যে টেলিকম অপারেটররা ফিক্সড ব্রডব্যান্ডে চলে আসবে, সেটা নিয়ে আমরা আইএসপি ইন্ডাস্ট্রি সারা বাংলাদেশে একটা আশঙ্কা প্রকাশ করেছে যে এই ইন্ডাস্ট্রিটা থাকবে কি থাকবে না আমাদের ফিক্সড ব্রডব্যান্ড। তো ওনারা ওনাদের দুই কোম্পানির পক্ষ থেকে যেটা আশ্বস্ত করেছে, আমরা আশা করি যে এই কমিটমেন্ট কিংবা এই ধরনের যে আশঙ্কার কথা হচ্ছে, এটা পলিসি মেকারও একটু চিন্তা ভাবনা করবেন যে ফিক্সড ব্রডব্যান্ড এবং মোবিলিটি যে পার্থক্যটুকু আছে এই জিনিসটা ডেফিনেটলি যেন বজায় থাকে।
এবং ফয়েজ ভাইকে আমি বিশেষ করে বলবো, শুধুমাত্র আপনি আজকেই আলোচনা সভায় উপস্থিত থাকবেন বলে আইএসপি ইন্ডাস্ট্রি থেকে ঢাকার বাইরে থেকে প্রচুর ব্যবসায়ী এসেছে এবং শুধুমাত্র তাদের উদ্বেগের কথা, আশঙ্কার কথা আপনার সাথে শেয়ার করার জন্য। এখন আমি খুব অল্প সময় একটু শেষ করে দিচ্ছি যে প্রান্তিক পর্যায়ে দ্রুতগতির মানসম্পন্ন ইন্টারনেট পৌঁছায় দিতে আইএসপিদের কি কি করণীয়। আমাদের শুধু একটি দাবি যে বাংলাদেশে, আমি যেমন প্রথমে বললাম যে এনটিটিএন এর একটা অবদান ছিল বাংলাদেশে ইন্টারনেট পৌঁছে দেওয়াতে, এই বাসাবাড়ির এনটিটি ইন্টারনেট পৌঁছে দেওয়াতে ছোট ছোট আইএসপিদের প্রচুর অবদান ছিল। প্রথম দিকে যেটা যদি আমরা বলি যে দুই হাজার, দুই হাজার এক দুইয়ের দিকে যখন ডায়াল আপ কানেকশন ছিল, মোস্ট অফ the I S P কিন্তু কর্পোরেট কানেক্টিভিটি, এর পরবর্তীতে যখন ডিএসএল কানেক্টিভিটি আসলো, ওয়াইফাই ওয়্যারলেস কানেক্টিভিটি আসলো, সেই ক্ষেত্রে কিন্তু কর্পোরেট হাউসগুলোতেই বেশি ইন্টারনেট ব্যবহৃত হতো এবং ছোট ছোট আইএসপি যারা দেশীয় উদ্যোক্তা যারা ছিল তারা কিন্তু বাসা বাড়িতে ইন্টারনেটটা পেনিট্রেট করেছিল। এবং আজকে দুই হাজার পঁচিশে এসে তাদের অবদানকে ভুলে যদি এখন বলা হয় যে এটা মোবিলিটি কিংবা মোবাইল টেলকো কোম্পানিদের কাছে দেওয়া হবে, এটা খুব দুঃখজনক। একবারে যদি থাম্ব রুলে আমরা বলি, আমাদেরকে অ্যাক্টিভ শেয়ারিং অ্যালাউ করে দেন পলিসিতে, এবং যে পলিসি টেলিকম পলিসি হচ্ছে সেখানে দেশীয় উদ্যোক্তাকে আপনারা আশ্বস্ত করেন, আমরা ইনশিওর করতে পারি প্রান্তিক পর্যায়ে ইন্টারনেট সহজলভ্য করে দেওয়া খুবই সম্ভব। ধন্যবাদ।
জি, ধন্যবাদ। আসলে আমাদের প্রধান অতিথি আপনারা দেখছেনই যে উনি আসলে অসুস্থ, অসুস্থ শরীর নিয়ে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। তো আমরা অনুষ্ঠান একদম শেষের দিকে, আমাদের আর দুইজন আলোচনা আছে। তো আমাদের সিনিয়র সিটিজেন, আমাদের বাংলাদেশ প্রতিযোগিতা কমিশনের সাবেক পরিচালক জনাব খালেদ আবু নাসের স্যার, স্যার আপনি এক মিনিটে স্যার পারলে শুভেচ্ছা দিয়ে শেষ করেন এই ডান দিক দিয়ে। হ্যাঁ, আজকে আর আলোচনা না করে।
আসসালামু আলাইকুম। আজকে যেটুকু টেকনিক্যাল আলোচনা দেখা গেল, এখানে কিন্তু বোঝা যাচ্ছে যে মার্কেট ঠিক মতো কাজ করছে না।
এটা থাক, এটা থাক, এই এই
মার্কেট যে কাজ করছে না, এখানে কিন্তু আরেকটা বিষয় আসছে আরবান রুরাল। আরবান রুরাল হতেছে আমাদের প্রায় চুয়ান্ন পার্সেন্ট গ্যাপটা রয়ে গেছে। এখানে কিন্তু আমাদের ডিজিটাল ডিভাইডটা রয়ে গেছে, এটার খেয়াল রাখা দরকার আমাদের। এবং সামনে ফোর I, A I এগুলো আসছে, অতএব এটা কিন্তু আরো গ্যাপ বেড়ে বেড়ে যেতে পারে। এটা এক নম্বর। দুই নম্বর হচ্ছে কি, আমাদের কিন্তু যত কথা বলুন না কেন, প্রেক্ষাপট এখন চেঞ্জ, যে বর্তমান যে প্রেক্ষাপট, এটা কিন্তু গভর্নমেন্টের সেকেন্ড ইনিং চলছে। আমাদেরকে মনে রাখতে হবে যাই করি না কেন ন্যাশনাল ইন্টারেস্ট ফার্স্ট এবং ইন্টারনেটকে ফান্ডামেন্টাল হিউম্যান রাইটস হিসেবে আমাকে স্বীকৃতি দেওয়া দরকার। তিন নম্বর হচ্ছে কি, আমাদের এই যেই সমতা যে কথাটা বলা হচ্ছে, বৈষম্যটা এটা দূর করা দরকার। আর এই সেক্টরটাকে টোটালি একটা ওভারহলিং দরকার, টেকনিক্যাল পার্ট এবং ইকোনমিক পার্ট এক সাইড করলে হবে না, দুই সাইডটাই খেয়াল রাখা দরকার।
আরো পিছিয়ে আসেন, আরো পিছিয়ে আসেন, এই আরো পিছিয়ে আসেন।
এখন যেহেতু এখানে পলিসি মেকার আছে, আমি লোভ সামলাতে পারলাম না, আমার কাছে অনুরোধ থাকবো পারলে উত্তর দিয়ে যাবেন, নাহলে পরে বললে হবে। একটু কি বলবেন, এই গভর্নমেন্ট বর্তমান প্রেক্ষাপটে চেঞ্জ হওয়ার পরও একমাত্র আকাশ কেন রইল মনোপলি, এতদিন পর্যন্ত কি করে থাকে, একটু উত্তর দরকার। দুই নম্বর হইতেছে কি, ইন্টারনেট শাটডাউন করার পর পিছনে যে কথা বক্তব্য আসলেন, ওনাদের ইন্টারনেট শাটডাউন করার কারণে প্রায় দশ বিলিয়ন ডলার গভর্নমেন্টের মানে রাষ্ট্রের ক্ষতি হয়েছে। এটা হচ্ছে কি ডেড ওয়েট লস, এটার কেউ জবাব দিবে এবং এটা কি উত্তর পাওয়া যাবে? Last but not the least, যদি কম্পিটিশন এনশিওর করা যায় তাহলে জিনিসের দাম কমবে, মানসম্পন্ন হবে, উন্নত সেবা হবে, প্রত্যন্ত অঞ্চলে যেটা সম্প্রসারণ করা সম্ভব হবে, অর্থনৈতিক উন্নয়ন, কর্মসংস্থান এবং বিটিআরসির রেগুলেশন বা রেগুলেটরি ক্যাপাসিটি, তার গভর্নেন্স ক্যাপাসিটি বৃদ্ধি পাবে। ধন্যবাদ।
জি, ধন্যবাদ স্যারকে, সুন্দর ভাবে অল্প সময় শেষ করেছেন। ইয়ে মাহতাব ভাই দিয়ে দেন, আমাদের টেলিযোগ বিষয়ে আমার রবির সাবেক সিইও মাহতাব ভাই, সংক্ষেপে ভাই।
আসসালামু আলাইকুম সবাইকে। প্রথমতই আজকে।